আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনি যদি প্রথমবার দেখে থাকেন আমাদের চ্যানেল আজকের রাজনীতি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, আমি জানি না আমার সঙ্গে আপনারা কতটা একমত হবেন। আমি জানি এই বামপন্থী দলটা এই যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন গেল, সেখানে মাত্র পাঁচ ছয় পার্সেন্টেজ ভোট পেয়েছিল, একটাও লোকসভা নির্বাচনে মানে আসন জিততে পারেনি। এই দলটা হ্যাট্রিক করেছে, কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে, আইএসএফ এর সঙ্গে জোট বেঁধে হ্যাট্রিক করেছে, মানে খাতাই খুলতে পারেনি। এই দলটাই কামাল করছে। এই মীনাক্ষীর হাত তিলোত্তমার বিচার চাই, বাংলা ছাড়িয়ে দেশ ছাড়িয়ে এখন গোটা পৃথিবীতে আন্দোলন যেভাবে ঘনীভূত হয়েছে, এর জন্যে আপনাকেও বলবো ক্রেডিট যদি দিতে হয় তাহলে অবশ্যই বামেদের যুবদের ক্রেডিট দিতে হবে। কলতান দাশগুপ্ত, ধ্রুবজ্যোতি সাহা এবং অবশ্যই মীনাক্ষী মুখার্জির লড়াকু নেত্রী, বামেদের লড়াকু নেত্রী, এদের ক্রেডিট দিতে হবে। এই মুহূর্তে বামপন্থী দলগুলো যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, ক্রেডিট না দিয়ে থাকতে পারবেন না। দেখুন, মমতা ব্যানার্জি এই লোকসভা নির্বাচনে আপনারা জানেন দারুণ রেজাল্ট করেছিল, মানে ক্লিন সুইপ যাকে বলে। কিন্তু দু মাসের মধ্যে আপনারা দেখেছেন নিশ্চয়ই, মানে তৃণমূল সরকারের চেয়ার হেলতে শুরু করেছে। এই প্রথম দু হাজার এগারো সালের পরে মমতা ব্যানার্জিকে এত টেনশনের মধ্যে দেখছি আমরা। এই প্রথম কোণঠাসা হলো তৃণমূল দলটা। আমরা দেখেছি চাকরি দুর্নীতি, আমরা বিভিন্ন দুর্নীতি দেখেছি, আমরা দেখেছি নেতা মন্ত্রীকে জেলে যেতে, কিন্তু অতটাও চিন্তিত ছিল না মমতা ব্যানার্জি। এখন যতটা চিন্তিত রয়েছে, কারণ গোটা পৃথিবী জুড়ে একটাই আওয়াজ, we want justice, এবং স্বাস্থ্যমন্ত্রীর ইস্তফা চাই, পুলিশ মন্ত্রীর ইস্তফা চাই। আপনারা দেখেছেন বাঙাল ঘটি এক হয়েছে, ভয় পেয়েছে হাওয়াই চটি, এসব স্লোগান যখন আমরা শুনি, আমরা দেখতে পেলাম আমরা দেখতে পেলাম Mohammedan sporting club, East Bengal এবং মোহনবাগান ক্লাবের সদস্যদের উপরে লাঠি চার্জ হলো, তাদের জেলে ভরে দিয়েছে। অন্যদিকে বামপন্থী দল কি বলছে, আপনারা ভয় পাবেন না, আপনাদের যদি পুলিশি হামলা হয় বা আইনি কোনো সমস্যায় জড়ান আপনি, বামপন্থীরা রয়েছে, নাম্বার ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে, একটা ফোন করবেন, তাদের আইনজীবীরা আপনাকে বাঁচাতে চলে যাবে। এই দলটা শূন্য, এই দলটা শূন্য হয়ে আপনারা দেখেছেন করোনাকালে, আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে মহামারী যখন পশ্চিমবঙ্গে এসেছিল, এই বামেদের রেড ভলেন্টিয়ার্সরা মানুষের পাশে দাঁড়িয়েছিল। মানুষ শূন্য করেছে বারবার, তবুও ভোলেনি। আমরা দেখেছি ওই যে ট্রেন দুর্ঘটনাগুলো হলো, তখনও দেখেছেন রেড ভলেন্টিয়ার্সদের কাজ, আর এখনও আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জনগণ তারা গর্জে উঠেছে, তাদেরকে।
আইনের ভয় দেখানো হচ্ছে। আর বামপন্থী নেতারা কি বলছে, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের সাথে রয়েছি। আইনি যে কোনো সমস্যা বা আপনাদের ওপরে যদি অত্যাচার হয় একবার ফোন করবেন, আপনি যদি আহত হয়ে থাকেন একবার ফোন করবেন, আপনার পাশে এই বাম বামেদের উত্থান কি আপনি দেখতে পাচ্ছেন আগামী দিনে? যে দলটা মাত্র পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্টেজ ভোট পেয়েছে, দু হাজার ছাব্বিশে কি দাঁত ফোটাতে পারবে? মীনাক্ষী মুখার্জি যেভাবে লড়ছে এবং ওনার জনপ্রিয়তা যেভাবে বেড়েছে, আর আপনারা জানেন জিতু কামাল যে পোস্ট করেছে, আগামী দিনের মুখ্যমন্ত্রী হিসাবে আপনি কাকে দেখতে চান? অনেকেই অনেকে বলছে, ম্যাক্সিমাম লোক বলেছে মীনাক্ষী মুখার্জি, বাম নেত্রী মীনাক্ষী মুখার্জিকে চাইছে। আর বামেরা যেভাবে এই মুহূর্তে আন্দোলন সংগঠিত করেছে, গ্রামগঞ্জে ছড়িয়ে দিয়েছে, এমনিতেও তো তৃণমূল বলে এই দলটা লস্ট কেস, মমতা ব্যানার্জি বলেছেন লস্ট কেস, দূরবীন দিয়ে খুঁজতে হবে, এই দলটাকেই ভয় পাচ্ছে। এই দলটা শূন্য, এই দলটা নেই বিধানসভায়, এই দলটা নেই পার্লামেন্টে, এই দলটাকে ভয় পাচ্ছে। যখন এই দলটাকে ভয় পায় তখন বুঝতে হয় এই দলটা কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে, মানুষের ভরসা কিন্তু ফিরছে আগামী দিনে কিন্তু। আর তৃণমূলকে যদি কেউ হারাতে পারে, তৃণমূলকে যদি কেউ সরকার থেকে উৎখাত করতে পারে, তাহলে বামফ্রন্টরাই পারবে। অষ্টম বামফ্রন্ট সরকার গঠন করবে বামপন্থী দল, আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন, আজ না হলে কাল। তবে এই বামেদের পাশে থাকতে হবে, আপনাদের বিচার করতে হবে। বামেদের নিয়ে কেচ্ছা রটানোরই অনেক কিছু নেই, ওই চৌত্রিশ বছর টানে, চৌত্রিশ বছরে কোনো প্রমাণ এখনো পর্যন্ত দিতে পারিনি। মমতা ব্যানার্জি আঠেরোটা না উনিশটা ফাইল বার করলো, কোথায় গেল সেই ফাইলগুলো? প্রশ্ন রইল, একটাও কুল কিনারা হলো না। আজকের দেখুন বামপন্থী যারা অ্যাডভোকেট রয়েছে তারা মানুষের পাশে দাঁড়াচ্ছে, আপনারা দেখেছেন বিভিন্ন দিকে। আর অন্যদিকে তৃণমূল ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এত দুর্নীতি হয়েছে, এত দুর্নীতি হয়েছে, আসল মাথা ধরা পড়লো না। ইডি সিবিআই কি করছে? সত্যিই কি তিলোত্তমা বিচার পাবে? তবে বামপন্থী নেতারা বলছেন আন্দোলন চালিয়ে যেতে হবে। আগামী দিনে বামেদের কর্মসূচি অনেক লম্বা লিস্ট রয়েছে। এই সরকারকে হেলানোর সঠিক সময় চলে এসেছে। আর মমতা ব্যানার্জি হেলে গিয়েছেন, এই সরকারের চেয়ার হেলে গিয়েছেন, সেটা সাধারণ পাবলিকও বুঝতে পারছে। সাধারণ পাবলিক খেপে গেলে কি হয় এবারে হাড়ে হাড়ে টের পাচ্ছে এই তৃণমূল সরকার। তবে বামপন্থী দলের শক্তি কিন্তু অনেকটাই বেড়েছে, গ্রামগঞ্জে কিন্তু অনেক সংগঠন শক্তিশালী হচ্ছে, সেটা আগামী দিনে প্রমাণ হবে। দু হাজার ছাব্বিশে কে সরকার গঠন করতে পারে, আপনাকে প্রশ্ন রাখলাম। সত্যিই কি একটু হলেও কি উন্নত করবে বামপন্থী দলটা, নাকি সরকার গঠন করবে অষ্টম বামফ্রন্ট সরকার? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।